হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল আর শুভ রথযাত্রা। তো দেখতে পাচ্ছ আজকের দিনটা কিভাবে শুরু করলাম আমি। বাইরের ওয়েদারটা খুবই ভালো লাগছে, আর পেঁজা তুলোর মতন, মানে মেঘ তো একদম হাওয়ায় মানে আকাশে ভেসে বেড়াচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। দেখো একদম মনে হচ্ছে শরতের আকাশ, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে রবিবার, আজকে রবিবারের দিন কাজ থাকে, অনেক কাজ থাকে। তো ঘর ঝাড়াঝাড়ি থাকে, ঘর পরিষ্কার করা থাকে, চাদর টাদর তুলি আমি। তো ঘর তো ঝাড়তে পারবো না আজকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি নিচে যাই, নিচে গিয়ে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করি। আর নিচে গিয়েই না দেখি এই বাচ্চাদের সব হাট বসেছে। এটা হলো আমার ভাইজি, আর এই পাশে হলো আমার দেওর বসে রয়েছে। দেওরকে বাদে দেখাচ্ছি, এটা আমার ভাইজি। এ আমাকে খুবই ভালোবাসে। আর ভাইজির কথা তোমাদেরকে বলেছিলাম যে ভাইজিকে দেখাবো, তো ভাইজিকে দেখিয়ে দিলাম। আর এই বাচ্চাটি হলো আমার সম্পর্কে দেওর। তো আমার তো মানে এই দেওর হচ্ছে খুবই ভালো, মিষ্টি বাচ্চা, একদম ছোট্ট দেওর, বাচ্চা দেওর। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করি আমি, টিফিন বানাই আমি। আমাদের হচ্ছে এখন হচ্ছে বাটার টোস্ট হচ্ছে, তো আমি বাটার টোস্ট করে নিয়ে তাড়াতাড়ি করে উপরে চলে এসেছি, কারণ কি বললাম আমাদেরকে এখন চাদর তুলতে হবে আর ঘর ফর একটুখানি পরিষ্কার করব। তো তাড়াতাড়ি করে আমি লেগে পড়লাম, বিছানা ফিছানা চাদর টাদর খুব নোংরা হয়েছিল, চাদর টাদরগুলো তুললাম। তো এই চাদর ফাদরগুলো সব আমার আমার বর কাচবে, আর আমি এদিকে একটুখানি ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ঘরটা সারা সপ্তাহে খুবই নোংরা হয়ে যায়। তো সারা সপ্তাহের মধ্যে একবারও যদি না করতে পারি তাহলে নিজেরই কেমন মনটা কেমন করে। আর ড্রেসিং টেবিল ফ্রেসিং টেবিলগুলো তো পরিষ্কার করতেই হয়। ড্রেসিং টেবিল বলতে আমার একটা ছোট্ট মতন ঝুড়ি রয়েছে, তো ওইখানেই আমি সব কিছু রাখি। ড্রেসিং টেবিলটা বানানো হয়নি, তো ড্রেসিং টেবিলটাও খুব তাড়াতাড়ি বানিয়ে নেব আমরা, আমি আর আমার বর দুজনে মিলে ডিসাইড করেছি। তো যাই হোক, এই দেখো তোমরা আমার ভবতারিণী মাকে দেখো। তো এটা আমরা দক্ষিণেশ্বর থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এটা আমার কাকিমা দিয়েছিল। আর আর একটা জিনিস আছে, পুরী থেকে আমি একটা শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে এসেছিলাম, এটা নিয়েছিল পঞ্চাশ টাকা। তো পুরীর বিচের সামনে বিক্রি হয়, তো ওই তখনই আমি একটা কিনে নিয়ে এসেছিলাম। আমার খুবই পছন্দ হয়েছিল এক দেখাতেই। তো আমার ওই কালো কৃষ্ণগুলো হয়, ওইটা একটা নেওয়ার খুব ইচ্ছা আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি চাদর টাদর সব পেতে নিয়েছি। আর দেখি বাইরে গিয়েই দেখছি বাইরে ভীষণ ভালো ওয়েদার আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমিও একটু ভিডিও ক্লিক করে নিলাম। তো যাই হোক, আমার গা ঠা পুরো নোংরা ছিল, কারণ কি আমি ঘর ঠর ঝেড়েছি, তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেছিলাম।
স্নান টান করে একটুখানি তোমাদেরকে ভিডিও দেখিয়ে দিলাম। আর তারপরেই হলাম আমি আমার চুল টুল আঁচড়াচ্ছি আমি। আর তোমরা অনেকেই বলেছো যে আমি স্কিন কেয়ার করি কীভাবে, তো স্কিনের দেখো আমি কিছুভাবেই কেয়ার করি না, আমি আমি জাস্ট অ্যালোভেরা জেলটা লাগাই, কারণ আমার মুখে আমার ফেসে ভর্তি র্যাশ, মানে র্যাশ বলবো না, অ্যাকনি একটা প্রবলেম রয়েছে। তো আমার কিছু সমস্যার জন্য আমার অ্যাকনি প্রবলেমটা দেখা দিচ্ছে ইদানিং, আমার আগে ছিল না। তো যার জন্য আমি অ্যালোভেরাটা ইউজ করি প্রতিদিন। আর আমি ভালো করে মানে রাব করি মুখের মধ্যে, আর যতক্ষণ না জিনিসটা সোক করে স্কিন ততক্ষণ আমি রাব করতে থাকি। আর একটু
কাজল দিই চোখে আর একটু সিঁদুর পরি, ব্যাস এইটুকু।
সিঁদুর তো পরতেই হয়, স্নান টান করে আমি সিঁদুর পরে নিই। তো যাই তাড়াতাড়ি করে স্নান টান করে নিচে গিয়ে দেখি ভাইজি কার্টুন দেখছে একা একা বসে বসে। তো আমিও ওর সঙ্গে একটু খুনসুটি করছিলাম, ওকে বললাম যে ফটো তোল, আমার সঙ্গে ভিডিও কর। তো ও আমার সঙ্গে একটু ভিডিও করছিল, একটু খুনসুটি করছিল, আমি ওকে একটু আদর করছিলাম। ও আমার আদর খেতে খুবই ভালোবাসে, ও আমাকে সত্যিই খুব ভালোবাসে। তো এদিকে একটুখানি ফটো তুলতে গেছিলাম, কি খাবার হয়েছে না হয়েছে, পোলাওটা দেখতে গেছিলাম। আর তার বাইরে তো খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর খিচুড়ির ওয়েদারের মতন বৃষ্টি হচ্ছে। তো যদিও খিচুড়ি হয়নি। আর দেখতে পাচ্ছ এদিকে শ্বশুরমশাই আর যা দুজনে মিলে গল্প করছে। আর এদিকে বেগুনি হয়েছে, আলুর দম হয়েছে, আর এখনও পোলাওটা চাপা রয়েছে, পোলাওটা ভাপে ছিল যেহেতু। তো যাই হোক, আমি এদিকে কার্টুন দেখছিলাম বসে বসে, আমি আর আমার ভাইজি দুজনে মিলে। তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি এখন কটা বাজে, সাতটা পনেরো বাজে। তো সবাই রেডি হয়ে গেছিলো, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিও দিতে পারিনি। তাড়াতাড়ি করে আমি রেডি হয়েই আমাকে সবাই ডাকছে নিচে, তো আমি নিচে চলে গেছিলাম তাড়াতাড়ি করে। সবাই বেরিয়ে গেছে রথ নিয়ে, রথ টথ সাজিয়ে নিয়ে, আমার শ্বশুরমশাই রথটা সাজিয়েছে। তো তাড়াতাড়ি করে নিচে যাচ্ছি, তো দেখি কারা কারা যাচ্ছে। আমার হাজবেন্ড যাচ্ছে, যা যাচ্ছে, মেজো মাসি, ভাইজি, শ্বশুরমশাই। আর এটা হলো আমাদের রথ, এটাকে সাজিয়েছে আমার শ্বশুরমশাই সাজিয়েছে। আর শ্বশুরমশাই এসব ডেকোরেশন করতে খুবই ভালোবাসে। তো শুধু একটা জিনিসই মিসিং ছিল, সেটা হলো লাইট। আর বাইরে গিয়ে দেখি সব বাচ্চাদের রথেই লাইট লাগানো। তো আমাদের একটুখানি মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু জগন্নাথ ঠিক জোগাড় করে দিয়েছে, নিজের জিনিস নিজেই জোগাড় করেছে জগন্নাথ। তো জগন্নাথের সত্যি খুবই মহিমা আছে। তো যাই হোক, আমরা খুবই মন খারাপ করেছিলাম। তো সাইডেই দেখি, ফুটপাতেই দেখি যে একটা লাইটের দোকান বসেছে, ছোটো ছোটো হ্যারিকেনের মতন লাইট বিক্রি করছে। তো তাড়াতাড়ি করে আমরা যাচ্ছিলাম, গিয়ে আমার বর আর আমার শ্বশুরমশাই দুজনে মিলে একটা লাইট কিনলো, দুটো লাইট কিনলো, দুটো দুদিকে বসানোর জন্য, কারণ আমাদের ভালো লাগছিল না খালি রথ। তো আমার বর সেটাকেই ভালো করে ফেভিকুইক টেভিকুইক দিয়ে লাগাচ্ছিল। দেখতে পাচ্ছ এই যে লাইট জ্বলছে আস্তে আস্তে। আমরা অনেক সময় ভাবছিলাম যে খারাপ হয়ে যাচ্ছে না কি হয়ে যাচ্ছে, তো ভালো করে একদম অভিজিৎ সেটাকে চেপে একদম লাগালো।
তো দেখতে পাচ্ছ লাইটটা জ্বলছে, খুব সুন্দরভাবে জ্বলছে। আর এটা হলো পুরো গেট আপটা। তো আমাদের খুবই ভালো লাগছে। তো আমাদের রথ বেরিয়ে পড়েছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে সব বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, আমার একটা বোনের সঙ্গে দেখা হচ্ছে, ওরা বলছে ব্লগ করতে করতে যাচ্ছ দিদি। তো যাই হোক, আমার একটা জিনিস খুব মনে পড়ে, এই সব রথের দিনে আমি সাবুর পাঁপড় খেতাম, আমরা বাড়িতে পাঁপড় ভাজা খেতাম, এমনি পাঁপড় ভাজা খেতাম, তারপরে খিচুড়ি ফিচুড়ি খেতাম, আমার খুবই ভালো লাগতো। আর আমার মাসি দিদিরা সবাই মিলে রথটাকে সাজাতো পাতা টাতা দিয়ে, আমি চালাতাম, আমার দাদা চালাতো, মা বেরোতো, দিদা বেরোতো, সবাই মিলে আমরা খুব মজা করতাম ছোটোবেলায়। তো সেটা আমার খুবই মনে পড়ে যাচ্ছিলো। তো এখন তো আর ছোটোবেলার যুগ তো নেই, এখন বড় হয়ে গেছি। তো যাই হোক, কষ্ট তো হয়ই, মায়ের কথা মনে পড়ে। আমার মাও যেহেতু আমার থেকে দূরে থাকে, তো মায়ের কথাও মনে পড়ে, সবার কথাই মনে পড়ে, সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যে এরমভাবেই সবাই মিলে আমরা যেতাম, চালাতাম, মজা করতাম। তো সেই সব দিন আর এখন নেই। তো কিছু সমস্যার জন্য এখন আর মানে খুব আগের কথা মনে পড়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যেতে না যেতেই আমার সবার অনেকের সঙ্গে দেখা হচ্ছিলো। তো সবাই আমার পাড়ার লোক জিজ্ঞাসা করছিলো যে তুমি ব্লগ করছো, তুমি ব্লগ করছো বলে। তো আমার রাস্তায় যেতে যেতেই মানে বেশিরভাগই আমাকে জিজ্ঞাসা করেছিল। আর পাড়ার অনেক বৌদিরা ছিল, তো আমাকে জিজ্ঞাসা করছিলো ব্লগ করছো, তো আমি ওদেরকে দেখিয়ে দিলাম এই যে আমাদের সব পাড়ার বৌদিরা। তো ওরাও রথ নিয়ে বেরিয়েছে একটা বাচ্চাকে নিয়ে। তো ওরাও বলছিলো যে ভালো ভালো ব্লগ করো, তোমার ব্লগ দেখি, তোমার ব্লগগুলো খুব সুন্দর লাগে আমার দেখতে। তো আমরা ঘরে ফিরে যাওয়ার পথে বেরিয়ে পড়েছি আমরা। তারপরেই আমরা পাড়ার মুখে গিয়ে দেখছি যে আমাদের পাড়া থেকে খুব বিশাল বড় একটা রথ বেরিয়েছে। তোমরাও দেখাও, তোমাদেরকেও দেখাচ্ছি আমি। বিশাল বড় একটা রথটা বেরিয়েছে, এই যে আমাদের দেখো পাড়া থেকে বেরিয়েছে। এই রথটাও খুবই বড়, তোমাদেরকে ফটো দেখে মনে হচ্ছে এরকম। তো আমাদের পাড়ায় এটাও খুব জমজমাটভাবে হয়, কেউ ভান্ডারা দেয় সাইডে, কেউ পোলাও আলুর দম এসব দেয়, জল দেয়। তো এটা যাচ্ছে এখন তার মামার বাড়িতে, মামার বাড়ি থেকে আসবে সেই উল্টো রথের দিন। তো উল্টো রথের দিনে তখন সেই এই একইভাবে জমজমাটভাবে আসে। তো যাই হোক, আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের খুব টায়ার্ড লাগছে, আমার, আমার জায়ের, আমার ভাইজির। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই যেন করতে না ভুলো। তোমাদেরও সবার দিনটা যেন ভালো যাক। Tata, bye bye.